যেদিন দেখবেন আপনি বিভিন্ন ধরনের শেপ কাট, বিভিন্ন ধরনের স্কেল, বিভিন্ন ধরনের সূত্র, এইগুলা ছাড়া যে কোনো কাজ আপনি করতে পারতেছেন, মনে করবেন এই দিন আপনি শতভাগ কাজ শিখে গেছেন। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। যদি দেখেন তাহলে শেপ কাট ছাড়া কিভাবে শেপ দেওয়া যায় অবশ্যই জিনিসটা শিখতে পারবেন। আমরা যারা টেলারিং করি, নতুন আসছি, নতুন শিখতেছি কিংবা অনেকদিন করতেছি, দেখবেন যে অনেকে অনেক ধরনের শেপ কাট ব্যবহার করে। আমি বলবো শেপ কাট ব্যবহার করা যাবে না, না অবশ্যই করা যাবে। শেপ কাটটা তখনই ব্যবহার করা যায় যখন তার কাজের গতি বাড়াই দিতে হয়। তাহলে কি শেপ কাট ছাড়া এই যে আরমোলের শেপ, নেকের শেপ এগুলো সঠিকভাবে দেওয়া যাবে না? অবশ্যই দেওয়া যাবে। কেননা তো শুধু একটা স্কেল আর শুধু একটা ইঞ্চি টেপ, এই নিয়ে আমি দুইটা শেপ দিব। প্রথমত আমরা আসি একটা নেকে। একটা নেক আমরা নেকের উইথ এবং ড্রপ দুইটা জিনিসের প্রয়োজন। আমি উইথ নিছি এখানে সাড়ে তিন, সাড়ে তিন, সাত, আর ড্রপ নিছি এখানে সাড়ে চার। তাহলে আমি সাড়ে তিন সোজা দাগ দিলাম, সাড়ে চারের সোজা দাগ দিলাম, জাস্ট একটা বক্স হয়ে গেল। এখন আমার এই শেপটা কিভাবে দিলে কোনোটা নৌকা গোলা হবে, কোনোটা চড়া গোলা হবে, কোনোটা পান গোলা হবে, কোনোটা গোল গোলা হবে, এটা পুরাটাই আমার মস্তিষ্কে কিংবা আমার মেধার উপরে ডিপেন্ড করে। আমি এখানে একটা রাউন্ড নেক দেখাবো। আমার আশা শেপটা একশো পার্সেন্ট না হোক, অন্তত আটানব্বই নিরানব্বই পার্সেন্ট শেপটা হবে। দেখেন আমি এই বক্সটা, আমার কাজ হলো এই জায়গাটা, এই পয়েন্ট আর এই পয়েন্ট মিলানো, এই পয়েন্ট। অনেক ধরনের সূত্র আছে, আমি সূত্র সাধারণত সবসময় ব্যবহার করি না এবং সূত্র ব্যবহার করা আমার কাজ না। আমি যদি সূত্র দিয়ে মানুষের কাজ শিখে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবো না। কাজ সূত্র তারা শিখেন, আর সূত্র আর শেপ কাট প্রয়োজনে কাজে লাগান। আমি দেখেন এখান থেকে একটা শেপ ধরলাম, এরপরে আসেন আরমোলে। আরমোল যদি স্লিম ফিট বডি হয় মহিলাদের জন্য, ফ্যাট হলে ভিন্ন ব্যাপার, একবারে ভিন্নভাবেই কাজটা করতে হয়। স্লিম ফিট বডি হলে এই যে এই পয়েন্টটা থেকে ঠিক মিডিলে আপনি অনুমানিক মিডিলে এটা ভিতরে হাফ ইঞ্চি ঢুকাই দিবেন ভিতরে, আর এই পয়েন্টটা আর এই পয়েন্টটা মিলাই দিবেন। আমি এখন মিলাই এই পয়েন্টটা দেখেন, আপনার যখন মেধা দিয়ে পরিপূর্ণ কাজটা করতে পারবেন, যে কোনো কাজ যত কঠিন কাজ হোক আপনি করতে পারবেন। তাই কাজ মেধাই দিয়ে কাজ করেন, বুদ্ধি প্রয়োগ করেন কাজে, আর কাজে সাহায্যকারী হিসাবে আপনি স্কেল, ইঞ্চি টেপ, শেপ কাট এগুলো নিতে পারেন, কিন্তু কাজটা করবেন একবারে শেপ কাট ছাড়া হবেই না, এমনটা একদমই না। শেপ কাট একজন মানুষে বানাইছে, স্কেল একজন মানুষে বানাইছে, ইঞ্চি টেপ একজন মানুষে বানাইছে, সূত্র একজন মানুষে বানাইছে। তাই প্রতিটা মানুষের কর্ম দিয়েই সে এই জায়গাতে আছে। আর আপনি যদি মনে করেন যে না, আমি এই ওভার জিনিসগুলো ছাড়া শুধু প্রয়োজনীয় দুই চারটে দুই একটা জিনিস দিয়ে আমি কাজটা শেষ করে দেব, আমার আশা যদি আপনি শেষ করতে পারেন, আপনি যে কাজটা করবেন আপনার কাজে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবং যে কোনো কাজ আপনি করতে পারবেন।